চলো বন্ধুরা, আমি এখন চলে এসেছি একটা পার্কে। পার্কটার নাম হচ্ছে ইন্ডালো পার্ক। তো তোমরা দেখতে থাকো কত সুন্দর এখানে খেলার বাচ্চাদের ব্যবস্থা আছে, সব রকমের খেলাধুলার জিনিস আছে। দেখো এখানে সুইমিং আছে, ওধারে অনেক কিছু দোলনা আছে বাচ্চাদের। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো বাবু সোনা খেলা করছে বালি নিয়ে। দেখো দেখো কি সুন্দর বালি দেওয়া আছে, এখানে বাচ্চাদের পড়বার কোনো ভয় নেই। দেখো এই দেখো বাবু খেলছে, দেখো বাবু হাই করে দাও সোনা। এই দেখো প্রচুর তোমাদের হাই করে দিচ্ছে। দেখো এই বাবু ছি, বাবু নোংরা, বাবু বাবু চোখে বালি ঢুকবে। দেখো ওখানে দোলনা আছে, এটা হচ্ছে সব ইন্ডালকোর কোয়ার্টার সব। এখানে এটা একটা স্টিল প্ল্যান্ট, এখানে কোয়ার্টার খুব সুন্দর। দেখো ওপাশে দেখো কোয়ার্টার সব, আর ওই পাশে অনেক কোয়ার্টার আছে। আর পার্কটা খুব সুন্দর, অনেক বড় পার্ক। স্টেডিয়াম আছে একটা বড়, ওই পাশে স্টেডিয়াম আছে, এখানে লাইট জ্বলছে দেখো, ওটা স্টেডিয়াম। আর এখানে দেখো বসার জায়গা আছে, দেখো এগুলো সব হচ্ছে দোলনা। আর দূরে দেখো লাইট জ্বলছে, ওটা হচ্ছে মন্দির। আশা করি তোমাদের পার্কটা খুব সুন্দর লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই দেখো এটা দোলনার এই জায়গাটা, পেছনটা এখান থেকে এই দেখো এই রাস্তা দিয়ে, মানে ওইখান থেকে এখান থেকে চেপে পড়ে সিঁড়ি দিয়ে, এখান থেকে উঠে পড়ে ওই দোলনাটাতেও যাওয়া যায়। তো দোলনাটা এখন ভাঙা আছে, বাচ্চাগুলো খেলছে। দেখো তো চলো দেখতে পাচ্ছ আমাদের ধোসা চলে এসেছে, ত্রিকোণ ধোসা। আর এটা হচ্ছে তোমার চাটনি, আর এটা হচ্ছে সাম্বার। তো এখানে ধোসাটা খুব সুন্দর করে। এই যে আমার বর খেতে বসে গেছে, মা একটু একটু খাচ্ছে। আর আমার পুচকু সোনা দেখো ধোসা খাবে। এই দেখো এখন হাজবেন্ড ওয়াইফ চেপে গেছে, নাতি নাতনি।
এই আজ আমার গল্প দিস তুই? দেখো আমার বর চেপে আমার সাথে।
এই যে নাতি নাতনি চেপে গেছে, এই দেখো। সে হাই ঋষি, High মা, হাই করে দাও।
Hi.
Hi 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 hi, মুখ ধর, মুখ ধর, বাবু পড়ি, মুখ ধর, ধর।
এই দেখো, এটা পুরো বাউন্ডারি অন্ধকার হয়ে গেছে, সব প্যান্ডেল করেছে। সোমবার যেহেতু রাম মন্দির উদ্বোধন আছে, তাই জন্য দেখতে পাচ্ছ কি সুন্দর লাগে লাইট,
দারুণ করেছে, ভিডিও করিনি।
দারুণ লাগে দেখতে, ওয়াও।
বসে।
তো চলো আমরা এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে অনেকে আছে। এখানে সাজানো হচ্ছে, মনে হয় কারো বার্থডে পার্টি ছিল। তুই কি খাবি? পিৎজা খাবি? হ্যাঁ সবাই দেখো এখানে মোমো বিক্রি করছে, দেখতে পাচ্ছ। আর চাট আছে। এই দেখো পুচকু আর মোমো দাঁড়িয়ে আছে, পুচকু মোমো খাবে বলছে তাই জন্য। আর এই দেখো এখানে সব দোকান আছে, এখানে হচ্ছে দেখো বাংলায় লেখা আছে, তোমার দেখাচ্ছি। দেখো আহার, আহার বাহা কি নাম লেখা আছে বেশ, আহার বাহার যাই ভেতর দেখিনি আমি। এখানে এমনি তোমার পাওয়া যায় ছোট্ট খাটো আর কি রেস্টুরেন্ট টাইপের, ডিনার টিনারে যায়। ওখানে দেখো দোকান আছে একটা স্টেশনারি দোকান, তার পাশে হচ্ছে তোমার আয়রন টায়রন করে, লন্ড্রি আর ইয়ে করে মানে টেলার আছে। আর এই দেখো, আর ওইদিকেও দেখো সব দোকানগুলো। এখানে পুজো হচ্ছে দেখতে পাচ্ছ। সোমবার রাম মন্দিরের ইয়ে আছে, পুজো আছে, তাই জন্য এখানে সাজিয়েছে খুব সুন্দর। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক, খুব ঠান্ডা আজকে বাবা।
হ্যাঁ ডোকাগুলো
সুন্দর গরুটা দেখো, ভালো লাগে দেখতে।
দেখো কত লাইট দিচ্ছে, দেখো রাজকুমার।
তো দেখো এখানে আমরা নেমেছি একটা বাড়িতে, তো ওদের এখানে লাউ গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছ এই ছেলেটা। তো আমরা এখানে কিনে নিচ্ছি টাকা দিয়েই, খুব ভালো বেশ বললে হ্যাঁ নিয়ে নাও, এগুলো পাওয়া যায় না তো এখানে আসলে, তো দেখতে পেয়েছি বলে নিয়ে নিচ্ছি। তো মা আমার বর দুজনে তুলছে।
দা রাজকুমার দা, আমার বিরাট লোভ লাগে এগুলো। হ্যাঁ ডোকাগুলো।
সুন্দর গরুটা দেখো, ভালো লাগছে দেখতে।
দেখো কত লাইট দিচ্ছে, দেখো রাখবো।
তো দেখো এখানে আমরা নেমেছি একটা বাড়িতে, তো ওদের এখানে লাউ গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছি এই ছেলেটা। তো আমরা এখানে কিনে নিচ্ছি টাকা দিয়েই। খুব ভালো বেশ বললে হ্যাঁ নিয়ে নাও, এগুলো পাওয়া যায় না তো এখানে আসলে, তো দেখতে পেয়েছি বলে নিয়ে নিচ্ছি। তো মা আমার বর দুজনে তুলছে।
দা রাখবো দা।